আসসালামু আলাইকুম। অনেকে আসলে ই ওয়ালেট এজেন্ট নিতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, বা নেয়ার জন্য আর রিয়েল এজেন্ট পাইতেছেন না। অনেকে আপনাকে বলতেছে সে এজেন্ট, কিন্তু কোন প্রমাণ দিতে পারতেছে না, বা আপনাকে উল্টাপাল্টা ভিডিও দেখাইতেছে কিভাবে রেডিতে কাজ করে, কিভাবে ম্যানেজমেন্টে কাজ করে। হ্যাঁ, তো আমরা দেখাই দিব যে আমরা যে রিয়েল এজেন্ট, এটা তো আমরা অনেকভাবে প্রমাণ দিতে পারবো, সমস্যা নেই। যে রিয়েল এজেন্ট সে যে কোনোভাবেই আপনাকে প্রমাণ দিতে পারবে সে এজেন্ট। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে সেই রিয়েল এজেন্ট? আপনি রেডি অ্যাপে কিভাবে কাজ করে, ম্যানেজমেন্টে কিভাবে মানুষ টাকা দিতেছে, এই সেই এগুলা দেখে তো লাভ নাই। মানে এগুলো তো আপনাদের এই ইউটিউবে দেখেন বা টেলিগ্রাম ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া আছে ওইখানে গিয়ে দেখেন, এরকম অনেক ভিডিও আমাদেরও আছে। তো আমাদের ভিডিওগুলো যদি ডাউনলোড করে আপনাকে কেউ দেখাই দেয়, আপনি বুঝতে পারবেন এটা কার। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে এইভাবে এই যে দেন যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, মানে সাইটে যে নাম্বারটা অ্যাড করা আছে zero one double eight five double seven double six seven three, এইভাবে নাম্বার অ্যাড করা আছে এখানে। হ্যাঁ, তো এইভাবে অ্যাড করা থাকতে পারে। হ্যাঁ, যারা রিয়েল এজেন্ট তাদেরই শুধু। তো আপনি আগে চেক করতে হবে যে এই রেশন যেভাবে নাম্বারটা আছে এইভাবে নাম্বার আছে কিনা, এইভাবে রিকোয়েস্ট করতে পারতেছেন কিনা। তো আবার অনেকে স্ক্রিনশট দেখাই দিবে, স্ক্রিনশট এডিট করে দেখাই দিতে পারে। আপনাকে বলবেন এইভাবে ভিডিও করে <coughs> আপনাকে দেখাইতে, মানে যেইভাবে আমি ভিডিওটা করছি এইভাবে দেখাইতে। যারা রিয়েল এজেন্ট তারা আপনাকে এইভাবে ভিডিও করে রিকোয়েস্ট করেও দেখাইতে পারবে, কিন্তু যারা ফেক তারা তো কখনোই পারবে না। কারণ আপনি এজেন্ট না হলে এখানে আপনার নাম্বার জীবনেও অ্যাড করতে পারবেন না। শুধুমাত্র সুপার এজেন্টরাই অ্যাড করে আপনাকে এইভাবে ভিডিও দিতে পারবে, কোনো সাব এজেন্টও পারবে না, কারণ সাব এজেন্ট নিজেও জানবে না তার নাম্বারটা কোন সাইটে আছে। তো আপনিও তো এজেন্ট নিতে গিয়ে অনেকবার প্রতারিত হয়েছেন। তো আমাদের কাছে পুরাতন ই ওয়ালেট আছে যেগুলো আপনার ইনভেস্ট কম থাকলে একদম স্বল্প টাকায়, কারণ দুইশো ডলার দিয়ে আপনি শুরু করতে পারেন, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। যদি আপনার সিম না থাকে তাও সমস্যা নাই, সিম আপনি বাড়ায় নিতে পারেন। আমাদের কাছে অনেক লোক আছে যারা সিমগুলো বাড়ায় দিয়ে থাকে, মানে যতগুলো এজেন্ট আছে ই ওয়ালেটে সবাই সিম বাড়ায় নিয়ে কাজ করে। তো আপনি ওয়ান এক্স Bet বলেন, মেল Bet বলেন, লাইন Bet বলেন, যে কোনো সাইটের ই ওয়ালেট আমাদের থেকে নিতে পারবেন একদম অল্প খরচে, একদম অল্প, মাত্র দুইশো ডলারে পুরাতন নিতে পারবেন। যদি নিজের নামে নিতে চান সেক্ষেত্রে তো পাঁচ হাজার ডলার লাগে, তবে আপনি পাঁচশো ডলার দিলে আমরা পাঁচ হাজার ডলার ইনভেস্ট করে এজেন্ট বানাই, তারপর আমাদের টাকাগুলো তুলে আপনাকে এজেন্ট লগ ইন করে দিতে পারবো, সমস্যা নেই। তবে পুরাতন আর নতুনের মধ্যে কোনো তফাৎ নেই, সবগুলোই সমান, জাস্ট নামের একটু বেশ কম, মানে ওইটা আপনার নামে থাকবে না। যারা ই ওয়ালেট নিতে চান আমাদের সাথে এই ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক আছে, আমাদের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই ওয়ালেট নিতে পারবেন। এটা সীমিত সময়ের জন্য, আমাদের কিছু লোক লাগবে। হ্যাঁ, আইপিএল শেষ হলেই আবার এটা বন্ধ হয়ে যাবে, আপনি চাইলেও টাকা দিয়ে নিতে পারবেন না। তো আর <coughs> যারা নিতে চান মেসেজ দিন আমাদের এই নাম্বারে।